হ্যালো কাল তো ভাই, কি অবস্থা? এই দেও কি কামে আছি দেখছো নি? এই রোদের ভিতরে মাল কাটতে আছি, এই রোদটার ভিতরে মাল কাটি কাম করি। তোমরা তো মনে করে টেহাটা এনে এনে দিয়ে দে, বুঝছো নি? টেহাটা কাম করি এনার লাগে। কি রোদের তাপ দেখছো নি? রোদের তাপটা চাও। এই মালটা কেচতে আসি চা, তুই ভিডিওটা পুরাটা চাবি বুঝছো তে শাকিল, তুই ভিডিও পুরাটা চাবি, এরপরে কইছি এই রোদের ভিতরে এই কামটি যদি করি তারপর কত কষ্ট করি বুঝতে। এই এত সুন্দর রোদের ভিতরে কত বাড়িতে মনে করে বাবরে আন্ডা আরামে আছি বুঝতে, বহুত আরামে আছি, এতটাই আরামে আছি বুঝছো। রোদে চুল টুল কি অবস্থা, চেহারা গেড়ি মেডি তো কালা হয়ে গেছে। এসা কিতা বানাইতে আছি। এটা তো দেখছো তো, ইনে মাল গাইছি আর ইনে ফেরামটা এই রাউন্ড ফেরামিডে বানাইতে আসি, রাউন্ড ফেরামিডা এই যেতে ফেরাম কেনে বানায়। এসা ফেরাম দেখছো তো, ফেরাম তো দেখছো তো আর কি। এইটা হচ্ছে কাম। আর বাইরে রোদ চা, এই রোদ, রোদের তাপ চা, এইটা হচ্ছে আন্ডা গাড়ি, এটা আন্ডা গাড়ি আর এই রোদ আন্ডা। মাল কাটতাম, সবটি মাল কাটতাম বুঝছি। দুইটা দরজা বানাইয়াম, বেশি না, খালি দুইটা দরজা বানাইয়াম, রাউন্ড দরজা। এই দুইটা দরজা বানাই এরপরে রুমে যাইয়াম। কটা বাজে অন? এই অন দশ দশটা বাজে, ধর দুইটা দরজা বানাইতে তিনটা বাজবো। এই তিনটা পর্যন্ত এই রোদের ভিতরে কাম করিয়াম, তিনটা চারটা পর্যন্ত। তার কি তো দেশ পুরা ভিডিও, তো আল্লাহ হাফেজ। এরকম ভিডিও দেখবি আরো। বাই। তো কাল তো ভাই কি অবস্থা? তারপরও চলে গেছি দশ মিনিট পরে। এই মাল হুড়াটা কেচছি, মানে পিস পিস করছি, করবার পরে অনাভার আসি আর কি। দশ মিনিটে কি কাম করছি সা, এইটা কেচছি আর কি, এটা হুড়াটা কেচছি দেখতি, এটা হুড়াটা কেচছি। আর এসা কবজা চাবি নি, কবজা কত বড় বড় কবজা, কবজাটি যদি দেখে অবাক হয়েছে কি দেখতি কবজা। এটি হচ্ছে কবজা দরজার, এটা খোলা সিস্টেম, মানে দরজাটা আবার আলাদা করে নিয়ে গিয়ে আর কি দোকানে। এই দেখতি এটা আবার এনে কবজা তুলে আমার আবার উঠাই লই যাই গিয়ে দোকানে। তো ইয়া তো দেখছো তো কবজা দেখছো, সব কিছু তো দেখলি নাকি?
তুই চাই আর কি পুরো ভিডিও দেখবি, দেখবি ওরা তো বুঝবি যে রোদের তাপে কীরকম কষ্ট হয়। আজ বিয়াল্লিশ নাকি একচল্লিশ হইতে আছে আর কি রোদের তাপ। তো কাম করি সমস্যা নাই, অভ্যাস হয়ে গেছে না কাম করতে করতে, তোর আইলেও অভ্যাস হয়েছে কেবো। কাম তো করতে হইবে, কাম ছাড়া কি আর কিছু আছে? তার কি পুরা ভিডিওটা দেখবি, চ্যানেলটা যদি ইউটিউব চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবি, আর ফেসবুকে তো চাইলে ফেসবুকটা ফলো করে দিবি, সবসময় ভিডিও আইবি, ঠিক আছে? তার কি আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিও লই আমু। চাইছে রোদের তাপ তো দেখছো তে এই, তা আল্লাহ হাফেজ ভাই। এই সব ভিত্তে সাইড দেখতে ভিত্তে দি কেটে তো দাঁড়াইছে। এই সাইড, এই সাইডে কব যাইব, এই সাইডে ইনে একটা কব যাইব, ইনে একটা কব যাইব। লাম কেন দেন লাগে সা। তো খালতো ভাই সা এই আরেকটা ফেরেম, এটা হচ্ছে দ্বিতীয়টা আর কি, প্রথমটা তো প্রথমে দিয়েছি, এটা হচ্ছে আরেকটা। দেখতেই ফেরেম ওয়ার্লিং করতে আসি। এ রে ওয়ার্কশপের কাম দেখছো কত যে সুখের, কত অনেক রুমের ভিতরে আছে, একদিন রোদে আসলাম অন রুমে আছি বুঝতে। এসা এই কত ফিনিশিং করে কাম করান লাগে, দেখতি কত ফিনিশিং করে কাম করান লাগে, একদম ইনতে মিল এটার ওয়া এ কাটাড়ি যাস নি, কাটাড়ি সব ওয়ার্লিং করে নিতে হইব আর কি, এই আর কি। তা আচ্ছা ঠিক আছে, এরকম ভিডিও তো দেখবি। আল্লাহ হাফেজ, তার কি তা রাখি।